নমস্কার, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি মটর ডাল দিয়ে সজনে পাতার রেসিপি দেখাবো, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। আসুন ভিডিওটা শুরু করি। ডালটা দু তিনবার ধুয়ে নিয়ে আমি সেদ্ধ বসাবো। জলটা হালকা গরম হয়েছে, আমি এবার মটর ডালটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। সজনে পাতাগুলো ছাড়িয়ে নেব। ডাল চেপে ভাঙা যাবে, আমি এইভাবেই সেদ্ধ করে নিয়েছি ডালটা। মশলা করব, দিয়ে দিচ্ছি নারকোল, এখানে গোটা একটা নারকোল আছে। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ টুকরো করে নিয়েছি, এক চামচ জিরে, গোটা জিরে, হাফ চামচ হলুদ, 6 থেকে 7টা রসুন কোয়া আর 3টে কাঁচা লঙ্কা। এটা আমি দানা দানা করে পেস্ট করে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সর্ষে ফুটে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি নারকোল পেঁয়াজ যে দানা দানা পেস্ট করেছি সেটা এর সঙ্গে নাড়িয়ে মিক্স করব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ডাল। ডালটাও ভালো করে মিশিয়ে নেব। ডাল ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মাঝখানে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে আমি এখানটা দিয়ে দেবো সজনে পাতা। এবার আমি ডাল দিয়ে পাতাগুলো ঢেকে দেবো। শাক ঢাকা হয়ে যাওয়ার পর আমি চাপা দিয়ে 5 মিনিট মতন কুক হতে দেবো। 5 মিনিট পর চাপা খুলছি, ভালো করে নাড়াচাড়া করব। পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লবণ। ভালো করে মিশিয়ে নেব আর পাতাটা ভাজা অবধি কুক করব।
নুন দিয়ে 2 মিনিট মতন কুক করেছি আর পাতাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আর এ পাশে আমি গার্নিশের জন্য আরও কিছু সজনে শাক শুধু তেলে ভেজে নিয়েছি হালকা নুন দিয়ে। আমার রেসিপিটা রেডি। আমি এবার নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করব। এভাবে যদি সজনে পাতা রান্না করে একবার খান আর একবার করতে ইচ্ছে করবে, একবার করে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে যদি খুব ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। সজনে পাতার রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।